আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজ আমরা একটা খেলার প্রতিযোগিতার আয়োজন করেছি, আর আমাদের খুদে খেলোয়াড় হচ্ছে আমাদের প্রথম আছে তাহি প্রথমে, তারপর মেহেরা, আরাবি, আরাফ, ওরা চারজন খেলবে। আমাকে খেলায় সহযোগিতা করবে তাসিন। দেখি, হ্যাঁ একজনে তিনবার শুরু করো। ইয়ে আবার দাও দাও, আস্তে আস্তে খেলো।
আস্তে আস্তে।
আর একটু কাছ থেকে।
মেয়েটা একটু কাছে আসো।
হয়েছে, আসো না। হ্যাঁ,
হ্যাঁ এবার মেহেরা, তোমার মেহেরা, আর তাই ওখানে থাকো।
একটু কাজ।
হ্যাঁ
কিসমত, ওকে কিসমত, কিসমত।
আচ্ছা, সান্ত্বনা সান্ত্বনা। এরপরে এরপরে তাহিদ, আরাবি, আরাবি
ক্যাচ করো, ক্যাচ করো।
পারবে, পারবে, কারেক্ট কর পজিশন।
দেখো কোথায় মারবে, দেখো। হ্যাঁ হ্যাঁ, মারুক মারুক, দাও দাও।
এবার আরাফ খেলবে,
এখানে তোমাকে একটা হইলে ফেলতে হবে।
এবার আরাফ খেলবে। একবার পারলো না, সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম।
আবার
মারো।
হ্যাঁ
মারো।
ইয়েস ইয়েস, পারবে।
ইয়েস।
এভাবে। হ্যাঁ,
এ
তাহি তাহি সহ।
এ
একবার। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
তিনবার।
ও,
আচ্ছা,
আরেকটা আরেকটা আরেকটা।
এভাবে করে আসতে
সুন্দর করে মারো।
হ্যাঁ,
এ ঝুড়িতে বল নিক্ষেপ, বল নিক্ষেপ প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পাচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ তাহি। সে তাসিনের হাত থেকে পুরস্কার পাচ্ছে। সে একটা ফালুদা পেয়েছে, ফালুদা।
এরকম করে এরকম করে এরকম।
ইয়েস। এবার বল নিক্ষেপ প্রতিযোগিতায় দ্বিতীয় পুরস্কার পাচ্ছে ওয়াইনিয়া নূর মেহরা, সে দ্বিতীয় পুরস্কার পাচ্ছে। রাধুনি হালিম মিক্স।
এরপর তৃতীয় পুরস্কার পাচ্ছে মোহাম্মদ আরাফ, সে বল নিক্ষেপ প্রতিযোগিতায় তৃতীয় পুরস্কার পাচ্ছে এক কেজি ময়দা।
মোহাম্মদ আরাফ।
এবার সান্ত্বনা পুরস্কার পাচ্ছে আমাদের আরাবি। আরাবি।
কোয়ালিফাই করা দিবে।
আমাদের এবারের প্রতিযোগিতা হচ্ছে আলু পেঁয়াজ কোড়ানো, আর এই খেলায় অংশগ্রহণ করছে আগের চারজনই, আর সহযোগিতা করবে আমাকে তাসিন। আর এখানের খেলার নিয়মটা হচ্ছে ওরা একজন এসে নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু আলু বা পেঁয়াজ যে যেটাই পারে কুড়িয়ে নিবে, তিরিশ সেকেন্ডের মধ্যে যে যতটা পারে। তোমরা কি রেডি? ইয়েস। আমাদের আরো সহযোগিতা করবে এখানে মাহি, সে সময় দেখবে তিরিশ সেকেন্ড, ওর হাতে মোবাইল নিয়ে বসা। এখন প্রতিযোগিতা শুরু হবে, আর প্রতিযোগিতায় আমাদের প্রথম প্রতিযোগী মেহেরা ওয়ানিয়ানুর মেহেরা। শুরু, স্টার্ট।
নাও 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 নাও, নিজের দূরে দূরে। আয়ার আয়ার
এখান থেকে
নাও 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 নাও, তাড়াতাড়ি, একটা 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 একটা, নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যাও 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 যাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
একটা একটা একটা
আরে
গুড গুড, আবার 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 আবার
একটা একটা
আবার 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 আবার, গুড, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্টপ। ও কয়টা আলু নিছে, পেঁয়াজ নিছে?
One two three four five,
পাঁচটা। ওয়ানিয়ানুর মেহেরা নিয়েছে পাঁচটা আলু, ঝুড়িতে রাখতে পেরেছে তিরিশ সেকেন্ডের মধ্যে।
পাঁচটা।
শুরু, স্টার্ট হচ্ছে।
তাড়াতাড়ি যাও না।
আরাফ শুরু করছে, আরাফ।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, গুড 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 গুড। আরো আরো আরো, রাখো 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 রাখো,
আন্টি ওকে
আরো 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 আরো, রাখতে থাকো রাখতে থাকো রাখতে থাকো রাখতে থাকো রাখতে থাকো, হ্যাঁ রাখো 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 রাখো।
আন্টি ওকে।
স্টপ। কি আর পারবে না, গুন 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 কয়টা হয়েছে দেখো, গুনো তো দেখি, সুমি আমাকে হেল্প করবে, গুনো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। সতেরোটা। আরাফ ঝুড়িতে পেঁয়াজ রাখ, পেঁয়াজ আলু রাখতে পারছে সতেরোটা। আচ্ছা, ঝুড়িতে আলু পেঁয়াজ রাখবে তাহি। তাহি তুমি রাখবে? ইয়েস। তুমি কি রেডি? আচ্ছা, টাইম স্টার্ট।
Time start. এ আ এ তাহি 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 তাহি। একটা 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 একটা।
পারবি পারবি পারবি। স্টপ, খেলা শেষ। তাহি, তাহির গুলা গুণা হবে এখন। তাহির গুলা গুণা হচ্ছে। এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো,
নয়, দশ, এগারো, বারো, তেরো, পনেরো, ষোলো, সতেরো,
আঠারো, উনিশটা। তুমি একটা বেশি আছো।
এবারে আমাদের শেষ প্রতিযোগী মোহাম্মদ আরাবি, সে আলু পেঁয়াজ কুড়া কুড়িয়ে বাস্কেটের মধ্যে রাখবে ঝুড়িতে। টাইম শুরু হচ্ছে এখনই।
আরাবি আরাবি আরাবি। একটা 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 একটা।
একটা, দুইটা ডিসকোয়ালিফাই। আচ্ছা দাও দাও দাও, একটা একটা দাও, একটা দাও, একটা দাও, দুই দুইটা বাদ যাবে।
দুটা ডিসকোয়ালিফাইড। হ্যাঁ, দুটা বাদ যাবে, দুটা বাদ যাবে।
Okay stop. হ্যাঁ আল্লাহ, এখানে যে আলু পেঁয়াজগুলো সে রেখেছিল দুইটা দুই হাতে রেখেছে, যে কারণে আমরা দুটা পেঁয়াজ বাদ করে দিব। দেখি দুইটা পেঁয়াজ বাদ করে দাও, আর বাকিগুলা গুনতে হবে।
এক,
ওয়ান, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো,
পনেরো, ষোলো। আমাদের প্রথম বিজয়ী হচ্ছে আলু পেঁয়াজ কুড়ানো প্রতিযোগিতায় মোহাম্মদ আবদুল্লাহ তাহি, না
আর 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 বসে দাও।
আবদুল্লাহ তাহি দুইটা কোক পাচ্ছে, দুইটা চিপস, দুটো ডাল ভাজা।
দুটা ডাল ভাজা।
এ আচ্ছা দেখাও দেখাও।
এভাবে আঙ্গুল দেখাও, আঙ্গুল দেখাও।
এ আর দ্বিতীয় পুরস্কার পাচ্ছে আমাদের মোহাম্মদ আরাফ। দ্বিতীয় পুরস্কার কি কি পাচ্ছে? একটা কোক, কোক, একটা কোক, একটা হচ্ছে কি দুটো, দুটো চিপস, একটা ডাল ভাজা। ইয়েস। আলু পেঁয়াজ কুড়ানো প্রতিযোগিতায় তৃতীয় পুরস্কার পাচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ আরাবি। মোহাম্মদ আব্দুল্লাহ আরাবি একটা কোক, একটা চিপস, একটা ডাল ভাজা। এরপর হচ্ছে ওয়াইনুয়ানুর মেহেরা, সে সান্ত্বনা পুরস্কার পাচ্ছে একটা কোক, সাথে ডাল ভাজা। ইয়ে আয়োজনে দুটো খেলা ছিল, একটা হচ্ছে ঝুড়িতে বল নিক্ষেপ আর একটা হচ্ছে আলু পেঁয়াজ কোড়ানো, অর্থাৎ তাও ঝুড়িতে রাখা। প্রথম হয়েছিল, হাত তুলো তো কে হয়েছিল? ইয়েস, না তোমার নাম বলো আবার জোরে।
Abdullah Tahir,
Abdullah Tahir. তুমি কোন ক্লাসে পড়ো?
class K G.
Class K G, very good. আচ্ছা, তারপর আমাদের আবার ছোট্ট মণি মেহেরা, মেহেরা হচ্ছে ও প্রথম ঝুড়িতে বল নিক্ষেপ প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছিল, তাই না?
হ্যাঁ,
আর হচ্ছে আমাদের পেঁয়াজ আলু কুড়ানো ঝুড়িতে রাখাতে সে সান্ত্বনা পুরস্কার পেয়েছে।
সান্ত্বনা পুরস্কার,
আর আমাদের আরবি, আরবি তুমি কোন ক্লাসে পড়ো?
একটাতে সান্ত্বনা পুরস্কার।
Class one. আচ্ছা, সে একটাতে ঝুড়িতে বল নিক্ষেপে সান্ত্বনা পেয়েছে, আর হচ্ছে আলু পেঁয়াজ কুড়ানো, অত কুড়ানো বলতে বাস্কেটে রাখা, সেখানে সে থার্ড হয়েছে। আর আরাফ, মোহাম্মদ আরাফ, তুমি কোন ক্লাসে পড়ো?
Nursery.
তুমি নার্সারিতে পড়ো না?
তোমার নাম বলো।
হ্যাঁ হ্যাঁ, নার্সারিতে পড়ো। ঝুড়িতে বল নিক্ষেপ প্রতিযোগিতায় তুমি থার্ড হয়েছো, আর ঝুড়িতে রাখা প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছে। ওরা অনেক পুরস্কার পেয়েছে, তবে এখানে একটা চ্যাম্পিয়ন পুরস্কার দিব এখন। চ্যাম্পিয়ন পুরস্কার তুলে দিবে এখন ইয়া তাসিন, তাসিন, তাসিন তুমি যাও, বসো বসো বসো, দাঁড়াও দাঁড়াও, সবাই সবাই চ্যাম্পিয়ন পুরস্কার। আবারও দুটো চিপস, আবারও দুটো চিপস পাচ্ছে সবাই, করতালি দিয়ে ওদেরকে স্বাগত জানাচ্ছে। এটা এটা কিন্তু তোমার চ্যাম্পিয়ন পুরস্কার, তাই না? তুমি দুটো খেলাতেই ফার্স্ট হয়েছো। ওকে, সবাই টাটা দাও, বাই। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।